Hello friend, back to my our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এটা ব্লগ ভিডিও বলছি না, কারণ আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে টাচ করে অল নোটিফিকেশন, যাতে সবার প্রথমে আমার ভিডিও তোমাদের কাছে চলে যায়। তো আজকের লুকটা দেখো আমাকে কেমন দেখা যাচ্ছে। তো চলো পুরো লুকটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো আজকের লুকটা আমার। তো আজকে আমি এরকম সেজেছি কারণ আমি শর্ট ভিডিও বানাবো, গ্রামের মেয়ে সেজে, কারণ আমি তো গ্রামেরই। তো এরকম শাড়ি আমার কখনোই পরা হয়নি। আর দুপাশে দুটো বেনি বেনি করেছি, কিন্তু শাড়ি দিয়ে এভাবে করিনি। তো আজকে আমি ফার্স্ট ট্রাই করলাম, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিয়েছি যখন, আর আমি শর্ট ভিডিও বানিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা আমি ভিডিও বানাতে আমাদের এই যে ধান ক্ষেতের সাইডে এসে পড়েছি। এখন তো ধান নেই, তো এখানে এসেছি। আর এখানে প্রচন্ড পাখির আওয়াজ শুনতে পারবে তোমরা। আর দেখো ওইদিকে ছাগল টাগল সব আছে। তো এখানেই আমি ভিডিওটা আর কি বানাবো। হ্যাঁ, কেমন লাগতেছে? হাই।
আর ওইদিকে মানে ধান ক্ষেতের ওইদিকে গিয়েছিলাম, প্রচণ্ড রোদ, রোদে ভিডিও বানানো যাচ্ছিল না, এর জন্য এসে পড়লাম। তো এখন তো আমার ক্যামেরা ধরার লোক নেই, তো দেখি কাউকে ডেকে ডুকে আর কি ক্যামেরাটা ধরাইতেই হবে আর কি। যেহেতু শাড়ি পরেছি, পুরো ভিডিওটাতে যদি না হয় শাড়ি পরা তাহলে তো হবে না না। তো চলো দেখি। আর একা একা না ভিডিও বানাতে ভালোই লাগে না, যদি আরেকজন থাকতো তাহলে আরও ভালো লাগতো। তো দেখো ওইদিকে ভাই, আর ওখানে কালকে আমরা পিকনিক করেছিলাম। তো চলো আগে শর্ট ভিডিও বানিয়ে নিই।